বসিরহাটে বেহাল সেতু দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের চরম সমস্যায়। ভোট আসে, ভোট যায়, সঙ্গে থাকে প্রতিশ্রুতির বন্যা, কিন্তু ভোট শেষ হলে সবাই ভুলে যায়। কাঠের সেতুর বিপজ্জনক ভগ্ন অবস্থা, সংস্কারের দাবিতে ছাত্রছাত্রী থেকে এলাকাবাসীরা। উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া ব্লকের কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘোষপুরের কাঠের সেতুটি বেহাল অবস্থা হওয়ায় চরম সমস্যায় পড়েছেন বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষেরা। গ্রামের ছাত্রছাত্রীরা স্কুল যাতায়াত করতে হয় এই সেতু পেরিয়ে। হেঁটে গেলে ওই সেতুটা মড়মড় করে, আর সাইকেল কিংবা বাইকে চেপে গেলে তো ভয়ে প্রাণ ওষ্ঠাগত। সেতুর মাঝ থেকে খসে পড়েছে কাঠের অংশ, আবার কোনো কোনো অংশে ব্যারিকেড ভেঙে জলে মিশে যাওয়ার মতো অবস্থা। কিন্তু এই পথ ছাড়া আর অন্য কোনো রাস্তাই বা কোথায়? তাই বাধ্য হয়ে প্রাণ হাতে করে এক প্রকার কাঠের সেতু দিয়ে চলে যাতায়াত। বর্তমানে এই সেতুটি কয়েক বছর হয়ে গেল ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। ওই সেতুর উপর দিয়ে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী এবং অফিস যাত্রীরাও যাতায়াত করেন। গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় বহু নেতা নেত্রী আসে, প্রতিবারই কথা দেয় সেতুটি তৈরি করা হবে, ভোট শেষে আর কারোরই দেখা পাওয়া যায় না। এলাকায় খাড়ির দুধারে ঘনবসতিপূর্ণ এলাকা, কিন্তু কাঠের সেতুর বেহাল অবস্থা নিয়ে বেজায় চটেছেন এলাকাবাসীরা। দীর্ঘদিনের এই সমস্যায় জেরবার তারা তারা চাইছেন এর একটা অবসান হোক। কবে ভাঙবে স্থানীয় প্রশাসনের জেগে ঘুম, তা নিয়ে আশায় এলাকার সাধারণ মানুষ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হ্যাঁ, আমাদের তো খুবই অসুবিধা হচ্ছে, শুধু আমাদের নয়, এই ঘোষপুর ব্রিজের উপর দিয়ে সারাদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। কারণ এই ব্রিজের উপর দিয়ে, এই ব্রিজ পার হয়ে একটা স্কুল আছে, ব্রিজ পার হয়ে একটা মাদ্রাসা আছে, সাথে সাথে ঘোষপুর, সমসপুর, তেঘরিয়া, মাখলা এই সমস্ত গ্রামের লোক এবং অটো, টোটো, রিক্সা এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করেন। কিন্তু ব্রিজটার যা অবস্থা, তাতে করে প্রত্যেকটা সাধারণ মানুষের এবং প্রত্যেকটা মানুষের জন্য অসুবিধা হচ্ছে। যাতে করে এই ব্রিজটা তাড়াতাড়ি মেরামত হয় এবং সুন্দর হয়, সাধারণ মানুষ যাতে সুস্থভাবে যেতে পারে সেই ব্যবস্থা যাতে প্রশাসনের তরফ থেকে এবং সরকার যদি এটা দায়িত্ব নেয়, সরকারি আধিকারিকরা, তাতে খুব ভালো হয়।
দেখুন, আমাদের কুলটি অঞ্চলের অধীনের মধ্যে আমাদের ঘোষপুর গ্রাম, সেই ঘোষপুর গ্রামে একটা কাঠের ব্রিজ আছে। সেই কাঠের ব্রিজে চলা যাতায়াত করে চার পাঁচটা গ্রামের মানুষ। সকাল হলে লেদার কমপ্লেক্সে বিভিন্ন জায়গায় কাজকর্মে বেরিয়ে যায় মানুষ।
ভাঙা ব্রিজটা থাকা অবস্থায় অনেকই পা ভেঙে গেছে, পা গলে গিয়ে অনেকেই খুব দুর্ভোগের মধ্যে পড়েছে। তো আমরা চাইছিলাম ওই ব্রিজটা দীর্ঘ একশো বছর হয়ে গেছে বোধহয় কাঠের ব্রিজ আছে, তো এটা যাতে কংক্রিট ব্রিজ হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ অভিযোগ করব, বা আমাদের ঊর্ধ্ব নেতৃত্ব যারা আছে তারা দৃষ্টি নজর একটু দিক যে এটা যাতে পাকা কংক্রিট ব্রিজ হয়, তার জন্য আবেদন অনুরোধ করছি, যাতে এটা অবশ্যই যেন অবশ্যই অবশ্যই যেন দৃষ্টি আকর্ষণ করে।